নমস্কার বন্ধুরা, আজকে অনেক দিন পর একটা কুকিং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে এখানে রান্না হচ্ছে নারকলের নাড়ু, যেটা ছাড়া দুর্গাপূজা অসম্ভব, তাই না? তো এটা ছাড়ার আরও একটা কারণ হচ্ছে, আমাকে একজন আবদার করে বলেছিল যে মামি, নাম বলে দিচ্ছি, বিনা বিনা আবদার করেছিল। ও এছাড়াও আমার অনেকেই আবদার করেছে যে আমাদেরকে খুব সহজ পদ্ধতিতে নারকেলের নাড়ু করার রেসিপিটা একটু দিয়ে দিও, তো সেই জন্যই দিচ্ছি। কিছুই না, গ্যাসটা জ্বালিয়ে নিয়ে কড়াইটাতে নারকেল কুড়ে গুড়, পরিমাণ মতো গুড় দিয়ে দিলাম। এখানে যতটা নারকল নেব তার অর্ধেকটা নেব গুড় আর চিনি। চিনি আর গুড়টা সমপরিমাণেই দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা দারুণ আসে। আর চিনি না দিলেও কোনো ব্যাপার না, গুড়ের পরিমাণটা তাহলে বাড়িয়ে দিতে হবে। তো এইভাবে দিয়ে এইভাবে ধীরে ধীরে নাড়তে হবে আর জাল দিয়ে দিয়ে অল্প আঁচে, বেশি আঁচ দিলে কিন্তু ভালো হয় না, সেজন্য অল্প আঁচে এইভাবে ধীরে ধীরে নেড়ে শুকিয়ে নিতে হবে। এখানে একটা আওয়াজ হচ্ছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, একটা ছেঁয়া ছেঁয়া আওয়াজটা হয়। সেই আওয়াজটা যখন চলে যাবে তখনই কিন্তু হয়ে যায়। এর মধ্যে একটু এলাচের গুঁড়োও দিয়ে দেওয়া যায়। এলাচের গুঁড়ো দিলে এলাচের গুঁড়োর জন্য কিন্তু বেশ স্বাদ হয়। স্বাদ মানে স্বাদের থেকেও বেশি ভালো লাগে তার গন্ধটা। বুঝতেই পারছেন আমার এটা হয়ে গেছে, আওয়াজটা বন্ধ হয়ে গেছে, তাই হয়েও গেছে। এবার অল্প অল্প করে নিয়ে এইভাবে নারকোলের যে মালাইটা, সে মালাটা দিয়ে এভাবে নিতে হবে, মানে প্রেস করে নিতে হবে। নিয়ে তারপর ঠেসে ঠেসে নিয়ে এইভাবে হাতে তেল দিয়ে যদি আমরা নাড়ুর আকারে বানাই তাহলে কিন্তু বেশ ভালো হয়। এই যে দেখতেই পাচ্ছেন এইভাবে। তো এই হচ্ছে আমার নারকেলের নাড়ুর রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আবদার করেছিলে তাদের জন্য তো অবশ্যই রইল, তারাও জানিও কেমন হয়েছে, নিজেরা হাতে করে আমাকে জানিও যে ঠিকঠাক হলো কি না। তা আজকের মধ্যে এখানেই, টাটা।